আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। বরাবরের মতো আজাদ হস্তশিল্প লেডিস কর্নার থেকে আপনাদের জন্য একটা কাঁথার ভিডিও নিয়ে চলে আসছি। আজকের এই ভিডিওতে দেখতে পাবেন সম্পূর্ণ যশোরের ঐতিহ্যবাহী সেলাই নকশিকাঁথা, আর তার ভিতরেও ফুটে উঠেছে যশোরের সরি বাংলাদেশের বিভিন্ন দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য। দেখেন এটা হচ্ছে খেজুর গাছ, হ্যাঁ এটা হচ্ছে কলস, দেখেন এটা হচ্ছে নৌকা, সূর্যমুখী, দেখেন এই যে একতারা, তবলা, আপনি সব কিছু পাবেন সুন্দর করে। এই যে যেহেতু নদীমাতৃক দেশ, নদীরও একটা দৃশ্য এখানে কিন্তু আছে সুন্দর করে ফুটিয়ে তোলা। এটা হোয়াইট কালারের ভিতরে আছে, ম্যাচিংটাও কিন্তু অনেক জোশ হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এটার ব্যাক পার্টেও দেখেন কাজ পাবেন, হ্যাঁ এই যে ব্যাক পার্টেও এরকম কাজ হবে মাশাআল্লাহ। দেখেন ওয়াও, এবার যেটা দেখাবে এটা হচ্ছে ক্রিম কালার। হায় আল্লাহ, এত সুন্দর ক্রিম কালারের একটা কাঁথা, এটা তো একেবারে মাথা নষ্ট মামা, মাথা নষ্ট। এটাও সেম ডিজাইনের ভিতরে পাবেন। ম্যাচিংগুলো দেখেন, এই যে বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য এখানে দেওয়া আছে। এই যে সেলাইয়ের ফিনিশিংগুলো আমি কিন্তু একটু ক্লোজ করে দেখিয়ে দিলাম। দেখেন এই হচ্ছে পুরা কাঁথার লুকটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটাতেও কিন্তু ব্যাক পার্টেও কাজ থাকবে। দেখেন এটা, এটা হচ্ছে ব্যাক পার্টের পোর্শনটা। দেখেন তো ব্যাক পার্টে কিন্তু সুন্দর করে, সবসময় আপুরা বলেন যে আপু একটু ডিফারেন্ট কালার নিয়ে আনেন, আপনারা সব সময় গতানুগতিক লাল কালো সাদা আনেন, তাদের জন্য এই ভিডিওটা দেখেন। এটা হচ্ছে কি বলেন তো নীল কালারের ভিতরে, অনেকেই কিন্তু এটা আবার ডিপ ফিরোজাও বলেন, এটাও কিন্তু সেম ডিজাইনের ভিতরে পাবেন। দেখেন সেলাইয়ের ফিনিশিংটা কিন্তু আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে সেলাইয়ের ফিনিশিংটা, মাশাআল্লাহ। এই হচ্ছে পুরা কাঁথার লুকটা। এই কাঁথাটাও কিন্তু অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস, সুন্দর করে পাড় করে দেওয়া আছে। দেখেন পাড়ের অংশটা, এই যে এই হচ্ছে পাড়ের অংশটা। কাঁথাটা যে এত নাইস হয়েছে। এবার এই কাঁথাটার যে ব্যাক পার্ট দেখেন, ব্যাক পার্টের কাজটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন এটা কিন্তু দুই পাশেই কাজ পাবেন, অনেক সুন্দর না? ওয়াও, এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে আরো সুন্দর। এই কালারের ভেতরে আমরা কিন্তু অনেক রিকোয়েস্ট থাকে আপুদের, তারপরে এই কালারটা কিন্তু আমরা করতে পারি না। তো দেখেন এবার যে ভাগ্যবান যে আপু আছেন এই কাঁথাটা কিন্তু নিয়ে নেবেন। এই যে ব্লু কালারের এই কাঁথাটা যে এত এত না হচ্ছে নাইস, দেখেন মাশাআল্লাহ। এই হচ্ছে ব্লু কাতলা কালারের কাঁথাটা। তো এই কাঁথাগুলো আপনারা যে যেখান থেকে দেখছেন, যদি আপনারা ইউটিউব থেকে ভিডিও দেখে নিতে চান তো সেই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতেও নিতে পারে দেখে নিতে পারেন। তারপরে আপনারা যদি আউটলেটে এসে নিতে চান তো আউটলেটের ঠিকানা হচ্ছে যশোর রেলগেট মুজিব সড়কের পাশে এবং সরাসরি ঠিকানা হচ্ছে পঙ্গু হসপিটালের পাশে, আপনি নিতে পারেন এসে।